একটা সৈন্যের জীবন মানে শুধু বন্দুক আর যুদ্ধ না, তার ভেতরেও থাকে ভয়, কষ্ট আর ভালোবাসার ছোট ছোট টুকরো। কিন্তু যখন সেই টুকরোগুলোকে পায়ের নিচে পিষে ফেলা হয়, যখন একজন মানুষকে মানুষ হিসাবে না দেখে তাকে কেবল খেলনা বানানো হয়, তখন তার ভেতরের নীরবতা একদিন বিস্ফোরিত হয় আগুনের মতো। এই গল্পটা কোনো সিনেমা না, এটা এক সৈনিকের রক্তে লেখা প্রতিশোধের ইতিহাস, যে ভালোবাসা হারিয়ে ক্রোধে জ্বলে উঠেছিল আর শেষমেশ নিজের জীবন দিয়েও সত্যকে বাঁচিয়ে গিয়েছিল। আজ আমরা দেখব সেই মানুষটার গল্প, যার হাতে বন্দুক ছিল অন্যদের জন্য নয়, ছিল নিজের সম্মান আর মায়ের মর্যাদা রক্ষার জন্য। এটাই ছোট পাখের যুদ্ধ, যেখানে শত্রু ছিল বাইরে নয়, ভিতরেই লুকিয়ে। একজন মানুষ ঠান্ডা মুখে নিজেরই সহযোদ্ধার দিকে বন্দুক তাক করে রেখেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ওরা কেউই ভয় পায় না, বরং উল্টো হাসতে হাসতে তাকে তুচ্ছ করছে। তুই পারবি না গুলি করতে, বলে একজন বুকের দিকে ইঙ্গিত করে দাঁড়ায়, তারপর জোরে এক চড় মারে তার মুখে। কারণ তারা নিশ্চিত ছিল, 2 বছর ধরে যাকে তারা নির্দয়ভাবে অত্যাচার করেছে, সেই নতুন সৈনিক ছোট প্যান কখনোই গুলি চালানোর সাহস করবে না। ছোট প্যান কয়েক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে বন্দুকটা নামিয়ে রাখল। এতে ওদের সাহস আরও বেড়ে গেল, হাসাহাসি আরও জোরে শুরু হল। কিন্তু ছোট প্যানের বন্দুক নামানো মানে তাদের ছেড়া দেওয়া নয়। সে শুধু চায়নি ওদের মৃত্যুর আগে মুখের সেই বিকৃত নোংরা চেহারা আর একবার দেখতে। ছোট প্যান ঘর থেকে বেরিয়ে আসার সময় হঠাৎই একটা খুলে রাখা হ্যান্ড গ্রেনেড ওদের পায়ের কাছে গড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই এক বিকট শব্দে বিস্ফোরণ হল। ঘরের সব সৈনিক সেখানেই মারা গেল। ছোট প্যান একবারও পেছন ফিরে তাকাল না। বাইরের সৈনিকরা শব্দ শুনে দৌড়ে এলো, কিন্তু ঘটনাটা না বুঝেই ছোট প্যানের দিকে চিৎকার শুরু করল। সে কিছু না বলেই গুলি ছুড়ল, আর তারা মাটিতে লুটিয়ে পড়ল। এরপর সে একে একে প্রতিটি ঘরে ঢুকে খুঁজতে লাগল, যে মানুষটা তাকে সবচেয়ে বেশি নির্যাতন করত, সেই মা বিংচাং কোথায় লুকিয়ে আছে। তার গুলির শব্দে পুরো ব্যারাক কেঁপে উঠল। সবাই আতঙ্কে দরজার দিকে এগিয়ে গেল পরিস্থিতি বোঝার জন্য। কিন্তু দরজা খুলতেই ছোট প্যান সামনে দাঁড়িয়ে গেল। সে ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, মা বিংচাং কোথায়? কিন্তু কেউ উত্তর দিল না, সবাই শুধু তাকে শান্ত করতে চাইছিল। তখন ছোট প্যান হঠাৎ চিৎকার করে ট্রিগার টিপে দিল। সবাই মাটিতে পড়ে গেল। কেবল কোনায় কুকড়ে থাকা শ্যাওশুয়াই বেঁচে গেল। ছোট প্যান তাকে দেখেও কিছু করল না, বরং একটুখানি মৃদু দৃষ্টি দিল। কারণ এই ব্যারাকে একমাত্র শ্যাওশুয়াই ছিল যে তাকে মানুষ হিসেবে দেখত। ওর মতো সেও ছিল অত্যাচারের শিকার। ওর দিকে একটা বন্দুক ছুড়ে দিয়ে বলল, চল, যাদের জন্য আমরা এভাবে বেঁচে আছি তাদের খুঁজে বের করব। বলে সে বেরিয়ে গেল, আর হতভম্ব শ্যাওসই সেখানেই দাঁড়িয়ে রইল।
হঠাৎ সে লক্ষ্য করল এক সহযোদ্ধার হাতে ফোন পড়ে আছে। সে তাড়াতাড়ি ফোনটা খুলে মায়ের নম্বরে কল দিল। তার মা ছিলেন একজন শিচাং, অর্থাৎ সেনাপ্রধান। শুরুতে মা বিশ্বাস করছিলেন না, কিন্তু ফোনের ওপার থেকে গুলির শব্দ শুনে তিনি বুঝলেন পরিস্থিতি ভয়ানক। সঙ্গে সঙ্গে তিনি সহকারীকে নিয়ে ব্যারাকের দিকে রওনা দিলেন। এইদিকে ছোট প্যান পুরো বিল্ডিং খুঁজে ফেলেছে, কিন্তু মা বিংচাংকে কোথাও পাচ্ছে না। এখন শুধু একটা বাথরুম বাকি। সে সাবধানে একে একে প্রতিটি ঘর পরীক্ষা করল। শেষ ঘরে পৌঁছালে হঠাৎ মা বিংচাং দরজা ঠেলে বেরিয়ে এসে তাকে পালাতে চাইল, কিন্তু ছোট প্যান তৎক্ষণাৎ বন্দুক তুলে গুলি করল। মা বিংচাংয়ের পায়ে গুলি লাগল। সে আরও গুলি করতে যাচ্ছিল, কিন্তু বন্দুকে আর গুলি ছিল না। তখন 2 বছরের জমে থাকা রাগ উগরে দিয়ে সে বন্দুকের বাঁট দিয়ে মা বিংচাংয়ের মাথায় আঘাত করতে লাগল। ঠিক তখনই তার মায়ের পাঠানো বিশেষ বাহিনী এসে পড়ল। ছোট প্যানকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হল। পরে তাকে নিয়ে যাওয়া হল জেরা কক্ষে। জেরা করছিলেন সেনা প্রসিকিউটর ত্রুইহা আর অরদান। কিন্তু যত প্রশ্নই তারা করুক, ছোট প্যান একটাও উত্তর দিচ্ছিল না। অবশেষে অরদান বলল, তোমার মা বাইরে অপেক্ষা করছে। এই কথাটা শুনে প্রথমবারের মতো তার মুখে একটু নড়াচড়া দেখা গেল। তারপর তাকে মায়ের সঙ্গে দেখা করতে দেওয়া হল। মা লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে ছেলের দিকে এগিয়ে এলেন। ঘরে থাকা সব অফিসারদের চোখ ভিজে গেল এই দৃশ্য দেখে। কিন্তু তারা জানত না ছোট প্যান যা করেছে সবই করেছে তার এই অক্ষম মাকে রক্ষা করার জন্য। মায়ের সঙ্গে দেখা করার পর ছোট পাং অবশেষে মুখ খুলল। সে বলল, আমি সব বলবো, কারণ আমি চাই না আমার মৃত্যুর পর মা যেন খুনির মা নামে বাঁচেন। সে জানাল, ব্যারাকে আসার পর থেকেই তাকে প্রতিদিন নির্যাতন করা হতো। তাকে বাধ্য করা হতো ডাস্টবিন থেকে বাকি খাবার খেতে, আয়নার সামনে নিজের সঙ্গে কাঁচি পাথর কাগজ খেলতে, আর বাকিরা পাশে বসে হাসত। আরও ভয়ঙ্কর হল, কখনো কখনো তাকে জোর করে লুকোচুরি খেলতে বাধ্য করা হতো, যা আসলে নির্যাতনেরই এক বিকৃত রূপ। সব কিছু সে সহ্য করছিল, কিন্তু ঘটনার আগের দিন পর্যন্ত। মা বিংচাং বলল, আমি তো খুব তাড়াতাড়ি অবসর নিচ্ছি, তুমি তো এতদিন ধরে সব সহ্য করতে পারছ না, একটু আর সহ্য করো। আমি অবসর নেওয়ার পর প্রথম কাজ হবে তোমার মায়ের ছোট দোকানটা ভেঙে ফেলব, তারপর তার বাকি থাকা একটা পায়েও গুলি করব। এই কথা বলার সময় সে ছোট পাঙের মায়ের চলার ভঙ্গিটা নকল করতে লাগল। ঠাট্টা বিদ্রুপে ভরা সেই মুখ দেখে ছোট পাঙের চোখ লাল হয়ে উঠল। নিজের মাকে নিয়ে এমন অপমান সে আর সহ্য করতে পারল না। সেই রাতেই পাহারার সময় সুযোগ বুঝে সে পাশে থাকা এক সহযোদ্ধার বন্দুক ছিনিয়ে নিল আর মাথায় জোরে আঘাত করে তাকে অজ্ঞান করে দিল। এরপরই ঘটল সেই ভয়াবহ ঘটনার শুরু, যা আমরা ভিডিওর প্রথম অংশে দেখেছি।
আসলে সেনা প্রসিকিউটররা যারা তদন্ত চালাচ্ছিল, আগেও শুনেছিল যে ব্যারাকের ভিতরে নতুন সৈনিকদের ওপর অত্যাচার হয়, কিন্তু কোনো প্রমাণ না থাকায় তারা কিছুই করতে পারেনি। তার ওপর ছোটপাঙের মা নিজে একজন উচ্চপদস্থ কর্মকর্তা হওয়ায় তদন্তে অনেক বাধা এসেছিল। এখন ছোটপাং নিজের মুখে সব স্বীকার করায় ওর বয়ানে একটা বড় প্রমাণ মিলল। যদি বেঁচে থাকা সৈনিকদের কেউ সাহস করে সাক্ষ্য দেয়, তাহলে এই নিষ্ঠুর নির্যাতনের সত্যিটা পুরোপুরি প্রকাশ করা সম্ভব হবে। কিন্তু বেঁচে থাকা সৈনিকদের বেশিরভাগই মুখ খুলতে রাজি হল না। উল্টো তারা ছোটপাংকেই দোষ দিতে শুরু করল, তাকে খুনি, পাগল, বিশ্বাসঘাতক বলে অপমান করতে লাগল। এই সব কথা শুনে ছোটপাঙের সহযোদ্ধা সোয়াই আর সহ্য করতে পারল না। তার চোখে পানি চলে এলো। সে দাঁড়িয়ে চিৎকার করে বলল, আমরা সেনাবাহিনীতে এসেছি দেশ রক্ষার জন্য, তোমাদের অত্যাচার সহ্য করার জন্য নয়। গুলি চালানো মানুষকে বিচার করা হবে ঠিকই, কিন্তু যে মানুষটা তাকে গুলি চালাতে বাধ্য করেছে সে কেন শাস্তি পাবে না? তোমরা কেন ভিকটিম সাজছ? তার কণ্ঠ কাঁপছিল, রাগ আর যন্ত্রণায় সে মা বিংচাংয়ের কলার ধরে ঝাঁকাচ্ছিল। যদি মানুষটাকে এমনভাবে কোণঠাসা না করা হতো, কেউ কি কখনো বন্দুক তুলে নিজের সম্মান বাঁচাতে যেত? তারপর সে নিজের মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি জানো মা, সে বন্দুক তুলেছিল বাঁচার জন্য, মরণের জন্য নয়। কিন্তু সেখানে উপস্থিত সেনা কর্মকর্তা লু হোয়া ইং, ছোটপাঙের মা, কিছু বলতে পারলেন না। তার মুখ থমথমে, চোখে অশ্রু, লজ্জা আর কষ্টে কথা বেরোল না। আমি দুঃখিত। প্রসিকিউটর তুইহা তার কষ্ট বুঝতে পারছিলেন। তার চোখেও অশ্রু ছিল, কিন্তু আইনকে তো বাঁকানো যায় না। তিনি শান্ত গলায় বললেন, আমি তার প্রতি সহানুভূতিশীল, কিন্তু হত্যার জন্য কোনো কারণই ন্যায়সঙ্গত হতে পারে না। তিনি বিচারকের কাছে আবেদন করলেন, ছোট পাকের জন্য সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড প্রয়োগ করা হোক। বিচারক নীরবে মাথা নাড়লেন, তারপর রায় ঘোষণা করলেন। আদালত শেষ পর্যন্ত ছোট পাককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করল। সাদা চুলের মা যখন কালো চুলের ছেলের শেষ যাত্রা দেখছিলেন, সেই মুহূর্তে আদালত কক্ষ ভরে গেল নিস্তব্ধতা আর কান্নায়। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, বরং আসল অন্ধকার এখান থেকেই শুরু হল। ছোটপাকের মৃত্যুর পর সেনাবাহিনীর ভিতরে চলা দীর্ঘদিনের নির্যাতনের সত্যি সামনে এসে গেল। যারা ওর ওপর নির্যাতন চালিয়েছিল তারা সবাই শাস্তি পেল। এরপর সেনা প্রসিকিউটররা সেই উচ্চপদস্থ কর্মকর্তাদের দিকে মন দিলেন যারা এতদিন এই নির্যাতনের ঘটনা লুকিয়ে রেখেছিল। তাদের মধ্যে সবচেয়ে বড় নাম ছিল লু হোয়াইন, ছোটপাকের নিজের মা। প্রসিকিউটর দল আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে তদন্ত শুরু করল, কিন্তু কেউ জানত না এই তদন্ত এক নতুন বিপদ ডেকে আনবে। প্রসিকিউটরদের নিজেদের জীবনই পড়বে হুমকির মুখে। ছোট পাকের মৃত্যুর পর সেনাবাহিনীর ইতিহাসে আগে কখনো না দেখা এক কেলেঙ্কারি ফাঁস হয়ে গেল।
প্রসিকিউটররা দ্রুত সিথান চাং, অর্থাৎ ব্যারাকের প্রধান কমান্ডার, এর বিরুদ্ধে তদন্ত শুরু করলেন। এই খবর শুনে লু হোয়াইন ভয় পেয়ে গেলেন। নিজের অবস্থান বাঁচাতে তিনি নিষ্ঠুর এক সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের সহকারী ইয়াং ফুগুয়ানের হাতে বন্দুক তুলে দিয়ে বললেন, যাও, সেনা প্রসিকিউটর ছয় ইউরেনকে মেরে ফেলো। তারপর তিনি নিজের ছেলে লু থাইনানকে ডাকলেন, বললেন, তুমি আগেই অবসর নাও, এখন আর সেনাবাহিনীতে থাকার দরকার নেই। কিন্তু ছেলেটা তাতে খুশি হতে পারল না। লুতায়নান বুঝে গিয়েছিল তার মা এই অবসরটা ভালোবাসা থেকে নয়, বরং নিজের অপরাধ ঢাকতে তার মানসিক অসুস্থতার অজুহাত ব্যবহার করার জন্য দিচ্ছেন। সে অনুভব করল নিজের মা তাকে কখনো ভালোবাসেননি, বরং সারা জীবন তাকে শুধু ব্যবহার করেছেন একটা দাবার গুটির মতো। দীর্ঘদিনের এই ক্ষোভ ও ঘৃণা তার মনে আগুন ধরিয়ে দিল। অবসর নেওয়ার দিন সে এক কালো বাজারে গেল, সেখান থেকে একটা হ্যান্ড গ্রেনেড কিনল। তারপর সে সেনা প্রসিকিউটর তুপে বানের কাছে গেল, তার হাতে একটা চিঠি আর একটা পেন ড্রাইভ you পান দিয়ে চলে গেল। তুপেবান চিঠিটা খুলে পড়ে হতবম্ব হয়ে গেলেন, ওটা আসলে লুতাইনানের আত্মহত্যার চিঠি, আর পেনড্রাইভের মধ্যে ছিল লুহা ইনের অপরাধের প্রমাণ। তিনি আতঙ্কে দৌড়ে বেরিয়ে পড়লেন, কোথাও যেন এই ছেলেটাকে খুঁজে পান, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। লুতায়নান ইতিমধ্যে তার মায়ের সঙ্গে দেখা করার জন্য এক পুরনো গুদাম ঘরে চলে গেছে, যেখানে তারা দেখা করার কথা ঠিক করেছিল। লুহা ইন যখন সেখানে পৌঁছালেন, দেখলেন তার ছেলে হাতে গ্রেনেড নিয়ে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে তিনি হঠাৎ স্মরণ করলেন, একদিন তিনি এক সময় নিজের ছেলের দিকে হ্যান্ড গ্রেনেড ছুড়ে দিয়েছিলেন। লুতায়নান চোখ ভরা কষ্ট নিয়ে বলল, মা, তুমি কি শুধু ইউনিফর্মটা পরলেই মানুষ হয়ে যেও? যতক্ষণ তুমি এই পোশাক পরবে তুমি থামবে না। তাই আজ তোমার জন্য আমি হব সেফটি পিন, এবার আমিই তোমাকে থামাব। এই কথাগুলো বলেই সে গ্রেনেডের পিনটা টেনে ফেলল। ঠিক তখনই দুপে বান গাড়ি চালিয়ে ছুটে এলেন। গুদামের ভেতরে এই দৃশ্য দেখে তিনি ভয়ে জমে গেলেন। একদিকে তিনি শান্ত গলায় বলছিলেন, শান্ত হও, কিছু করো না। অন্যদিকে ধীরে ধীরে তার দিকে এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু ততক্ষণে সব শেষ। লুতাইনান তাকে কোনো সুযোগ দিল না। প্রায় একই সময়ে অন্যদিকে ছেইউরেন সেনা প্রসিকিউটরকে ফোন করল ইয়াং ফুকুয়ান। সে বলল সে সব সত্য স্বীকার করতে চায়, তাই তাকে দেখা করতে অনুরোধ করল। ছেইউরেন ভাবল হয়তো এখন সত্যিটা জানা যাবে, কিন্তু সেটা ছিল ফাঁদ। ইয়াং ফুকুয়ান তাকে নিয়ে গেল এক পরিত্যক্ত পুরনো গুদামে। সেখানে পৌঁছা মাত্রই ইয়াং ফুকুয়ান গুলি চালাল। ছেইউরেন মাটিতে লুটিয়ে পড়ল।
কেউই বিশ্বাস করতে পারল না ঘটনাগুলো এত দ্রুত এমন রক্তাক্ত রূপ নেবে। সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হল। তুপেবান আর লুহা ইন সামান্য আঘাত পেয়েছিলেন, কিন্তু গুরুতর কিছু হয়নি। কিন্তু লুতায়নান তখন গভীর কোমায়, জেগে ওঠার কোনো লক্ষণ নেই। সবাই ভেবেছিল ছেই ইউরেন মারা গেছে, কিন্তু আশ্চর্যভাবে সে বেঁচে গেল। আসলে আদেশ পেয়ে ইয়াংফুকুয়ান শেষ মুহূর্তে দ্বিধায় পড়ে গিয়েছিল। সে মানুষটাকে সত্যিই মেরে ফেলতে চায়নি, আবার আদেশ অমান্য করতেও ভয় পাচ্ছিল। তাই সে বন্দুক চালালেও লক্ষ্যভেদ করল না। গুলিটা অল্পের জন্য প্রাণঘাতী স্থানে লাগেনি। আর এই দ্বিধাই ছেই ইউরেনকে বাঁচিয়ে দিল। অবশেষে সেনা প্রসিকিউটররা লুহা ইনকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার করল। তাকে আদালতে তোলা হল, আর সেখানেই শুরু হল সত্য আর মিথ্যার শেষ লড়াই। তার ছেলে লুতায়নান যে প্রমাণগুলো দিয়েছিল সেগুলো পুরো সেনা বিভাগকে নাড়িয়ে দিল। তাতে দেখা গেল লুহা ইন নিজের পদমর্যাদা আর ক্ষমতা ধরে রাখতে বছরের পর বছর ধরে নানাভাবে মানুষ হত্যা করেছে। কখনো গাড়ি দুর্ঘটনা সাজিয়ে হত্যা করেছে, কখনো আত্মহত্যা বলে সাজিয়ে দিয়েছে বিশ্বাসঘাতকদের মৃত্যু। কেউ তার পথে বাধা হলে সে তাদের সরিয়ে দিয়েছে, কখনো প্রভাব খাটিয়ে অন্যের কোম্পানি কেড়ে নিয়েছে, আবার কখনো কারো পা ভেঙে দিয়েছে নিজের প্রভাব বজায় রাখতে। এমন একজন মানুষ কিভাবে সেনাবাহিনীর সাধারণ সৈনিকদের জীবন নিয়ে ভাববে? নিজের ক্ষমতার জন্য সে এমনকি নিজের ছেলেকেও ত্যাগ করতে দ্বিধা করেনি। তার সেই নিষ্ঠুরতা শেষমেশ নিজের পতনের কারণ হয়ে দাঁড়াল। সব অপরাধ প্রমাণিত হল। আদালত তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করল। লুহা ইন যখন হাতকড়া পড়ে আদালত কক্ষ থেকে বেরিয়ে যাচ্ছিল, সবার চোখে ছিল ঘৃণা আর দয়া। একজন মা যিনি ক্ষমতার নেশায় নিজের ছেলেকেও ধ্বংস করেছেন। অন্যদিকে দীর্ঘ কোমার পর অবশেষে লুতায়নান জেগে উঠল। তার চোখে ছিল অবসাদ, কিন্তু মনটা শান্ত। সে বুঝে গিয়েছিল এই পৃথিবীতে সবকিছু বদলে যায়, কিন্তু নিজের রক্তের সম্পর্ক, নিজের পরিবার, এটাই একমাত্র যা শেষ পর্যন্ত পাশে থাকে। কারাগারে বসে লুহা ইন ছেলের লেখা শেষ চিঠিটা পড়ছিল। চিঠির প্রতিটি শব্দ যেন তার বুকের ভেতর ছুরি হয়ে বিঁধছিল। সে ভাবছিল, যদি সময়টা একটু পেছানো যেত, যদি ক্ষমতার বদলে ভালোবাসা বেছে নেওয়া যেত, তাহলে হয়তো সবকিছু অন্যরকম হতো। মনে পড়ল যখন সে প্রথমবার স্থোর চাংজাং ডিভিশন কমান্ডার পদে বসেছিল, তখন বলেছিল, এই সিস্টেমে পরিবর্তন আনতে চাই, 40 বছরের পুরনো নিয়ম ভাঙতে চাই। সে চেয়েছিল সেনাবাহিনীকে নতুন রূপে গড়তে, কিন্তু ক্ষমতা আর লোভের ভারে সেই স্বপ্নটাই ধীরে ধীরে বিকৃত হয়ে গেল। যে পরিবর্তন একসময় সে গর্ব করে ঘোষণা করেছিল, শেষে সেটাই হয়ে গেল মিথ্যার আড়াল, প্রতারণা আর মানুষকে ব্যবহার করার অজুহাত। তার প্রতিটি প্রতিশ্রুতি মিলিয়ে গেল শূন্যে। আর সময় যেন ঠাট্টা করে বলল, জল যেমন আগের মতোই বয়ে চলে, তুমি যতই বদলাও না কেন, সত্যিটা কখনো বদলায় না। সেই পুরনো নামটা এখনও দেয়ালে লেখা রয়ে গেল, সুইখো 1953। কখনো কখনো ন্যায় আর অন্যায়ের মাঝে পার্থক্যটা এতটাই ঝাপসা হয়ে যায় যে মানুষ বুঝতেই পারে না। ছোট পাঙ্ক হয়তো গুলি চালিয়েছিল, কিন্তু সেই গুলির প্রতিটা শব্দ ছিল বছরের পর বছর জমে থাকা ব্যথার প্রতিধ্বনি। যখন একজন মানুষকে সীমার বাইরে ঠেলে দেওয়া হয়, তখন সে বেছে নেয় বাঁচার শেষ উপায়টা, আর সেই উপায়টাই অনেক সময় হয়ে ওঠে অপরাধ। এই গল্পটা শুধু এক সৈনিকের নয়, এটা সেই সমস্ত মানুষের প্রতিচ্ছবি যারা নীরবে সহ্য করে, নীরবে মরে যায়, কিন্তু কেউ তাদের কথা শোনে না। আজ ছোট পাঙ্ক নেই, কিন্তু তার রক্তে লেখা প্রশ্নটা এখনও বাতাসে ভাসে। যদি মানুষকে সম্মান না দেওয়া হয়, তবে শপথের মানেটা কি? ক্ষমতা, লোভ আর অহংকারের এই খেলায় শেষে জয় কারও হয় না। হারিয়ে যায় শুধু মানুষ, হারিয়ে যায় ভালোবাসা। সময় চলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু সত্য কখনো মরে না। আর যারা সেই সত্যের জন্য লড়ে, তাদের নাম হয়তো ইতিহাসে লেখা না থাকে, কিন্তু তারা বেঁচে থাকে মানুষের মনে চিরকাল। প্রিয় সাবস্ক্রাইবাররা, তোমাদের জন্যই আমরা এই গল্পগুলো নিয়ে আসি। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমাদের এগিয়ে নিয়ে যায়। সবার প্রতি ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, আর মনে রেখো, অন্যায়ের সামনে নীরব থাকা মানে নিজের আত্মাকে হত্যা করা।